কোথায় এসেছে? কোথায় এসেছো? হ্যাঁ, দিদি ভাইয়ের সাথে ম্যাডামের বাসায়। দিদি ভাই ম্যাডামের বাসায় গান শিখতে এসেছে, সৌভাগ্য সেখানে এসেছে। তুমি গান শিখবে? হুম, কোথায় হারমোনিয়াম? কোথায় কোথায়? ওই যে হারমোনিয়াম ওখানে। হ্যাঁ, দিদি ভাই কোথায়? এই যে দিদি ভাই। হ্যাঁ, তুমি তুমি কে? সৃজিতা এসেছে গান শিখতে। ওই যে তুমি, ওই দেখো দিদিভাই গান শিখতে এসেছে, তুমি এসেছো দিদিভাইয়ের সাথে। ঝুলে পড়েছো কেন? উঠে দাঁড়াও, দাঁড়াও। তুমিও গান শিখবে? সৌভাগ্য গান শিখবে, বায়না ধরেছে। নিচে এসেছি, সৌভাগ্য বাবার জন্য অপেক্ষা করছে, বাবাকে আনতে দৌড়ায় চলে যাচ্ছে। ওরে বাবা, চিপস কিনবে এখন, বলছে যে চিপস কিনবে। ঠিক আছে চিপস কিনবো, দাঁড়াও, চিপস কিনবে, দাঁড়াও দাঁড়াও, বাবা আসুক, বাবা আসুক, তারপর চিপস কিনবো। গাড়ি গাড়ি, হ্যাঁ হ্যাঁ চিপস নিবো। চিপস কেনার জন্য বায়না করছে সৌভাগ্য। না আসতে দাঁড়াও, পড়ে যাবে তো। চিপস কেনার জন্য দৌড়াদৌড়ি করে। দাঁড়াও, কোথায় চিপস কোথায়? আচ্ছা একটা চিপস নেই। জিরো চিপস আছে না, একটা জিরো চিপস দেন। চিপস ওই ওই তো চিপস দিচ্ছে, দাঁড়াও। এই যে চিপস। হুম, কি খাবে? কি খাবে? চিপস খাবে? এই যে চিপস নাও, 10 টাকা না? হুম, দাঁড়াও দাঁড়াও, টাকা দিয়ে নেই, দাঁড়াও তুমি এখানে দাঁড়াও। চিপস দিবা? দাঁড়া, চিপসটা খুলে নেই, খুলে দিচ্ছি। হ্যাঁ, মনাকে চিপস দিব। মনা কোথায়? মনা তো চলে গেছে। কোথায় চলে গেছে? আয় আয়, চিপস দিবে, খুঁজতে গেছে। আয় আয়, এই যে এই যে এই যে, এই নাও, এই নাও চিপস নাও, খাও। তোমাকে চিপস দিবে, নাও নাও। ও বাবা নাও, ওই যে তুমি আদর করে দিলা, আদর করে দিল গালের মধ্যে। না না, তুমি বাবুকে আদর করে দিছো, নাও চিপস খাও। নাও, খাবে না চিপস, খাবে না মোনা। না মোনা চিপস কিনতেছে, মোনা খাবে না চিপস। সৌভাগ্য কি করছে, টাইগারটাকে নিয়ে জুতার বক্সের মধ্যে ঢুকাচ্ছে। আবার বলে কি যায় না, পারো না, পারো না, কি পারো না, ঢুকাতে পারো না, ও তো ঢুকবে না, জায়গা নেই তো, সব এখানে জুতা রাখা তো, কান্নাকাটি করছে। ও মাম্মাম কি হয়েছে? টাইগারকে ঢুকাতে পারছো না? টাইগার এখানে ঢুকবে কি করে? এখানে তো অনেক জুতো রাখা বাবা, এখানে তো জায়গা নেই। রেখে দেই টাইগারকে, রেখে দেই, জুতো পরা। হ্যাঁ, সৌভাগ্য কোথায় দেখছি না তো, এই দিকেও নাই, এই দিকেও নাই, কোথায় সৌভাগ্য? সৌভাগ্য তুমি কোথায়? এ সৌভাগ্য ভূত সেজেছে পর্দা দিয়ে। আবার আচ্ছা, আবার সাজো সাজো, খেলা করছে, বলছে আবার আবার করবে। কোথায় সৌভাগ্য দেখছি না তো, আশেপাশে কোথাও নেই দেখছি।
এই পর্দাটা নড়াচড়া করছে, দেখি তো। আরে যে সৌভাগ্য, তুমি দুষ্টামি করছো? তুমি কি লুকোচুরি খেলছো? এই সৌভাগ্য কোথায় কোথায় কোথায়? এ ওই যে কান দেখা গেল, হাত দেখা যাচ্ছে, এটা কে রে? এই যে মক্কা। সৌভাগ্য, তুমি কি করেছো? ডায়াপার গুলোকে এনে এইভাবে বিছানার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছো কেন? আরে মাম্মা দেখো না, ওরা তো বিছানায় পটি করে দিবে, সেই জন্য আমি ডায়াপার গুলো এনেছি, ওদেরকে ডায়াপার পরিয়ে দিব। ওদেরকে তুমি ডায়াপার পরিয়ে দিবে? হ্যাঁ, না হলে তো বিছানায় পটি করে দিবে। এই আয়, তোকে ডায়াপার পরিয়ে দিচ্ছি। আর দেখেছো কি কাণ্ড ছেলেটা, ডায়াপার গুলোকে এনে এইখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ওদেরকে নাকি ডায়াপার পরিয়ে দিবে। এই দেখো মাম্মা, আমি টমিকে ডায়াপার পরিয়ে দিয়েছি। টমি আর শিশু করতে পারবে না। না, ডায়াপারটা তো ওর বড় হয়ে যাচ্ছে, কি করি? ওদের সবাইকে ডায়াপার পরিয়ে দিব, না হলে বিছানায় পটি করে দিবে। বিছানায় পটি করে দিবে, দুষ্টু ছেলে। কি হয়েছে? কি নিবে, কি নিবে? টুকু। সৌভাগ্য আমার কপাল থেকে এখন টিপটা নিবে, দেখি টিপটা নিয়ে কি করে। নাও নাও, নিয়ে যাও। ওই যে আমার কপাল থেকে টিপটা তুলে নিল, নিয়ে এখন কি করবে? ছুটকিকে পরিয়ে দিবে। এইখানে পরিয়ে দাও, এই যে ছুটকির কপাল, এখানে দাও, এখানে, এখানে না, মুখে না তো, মুখে নাই, কপালে। ও বাবা, ছুটকিকে কি সুন্দর লাগছে। হ্যাঁ, আমার কপাল থেকে তুলে নিয়ে তুমি ছুটকিকে পরিয়ে দিলে, খুব সুন্দর লাগছে। কপালে, এখানে, এখানে, এখানে দাও, সুন্দর লাগবে। বাহ বাহ, খুব সুন্দর তো। দেখি দেখি কপাল, দেখি আমি দেখি। ওয়াও, কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। এদিকে তাকাও দেখি। তুই গাড়িতে উঠবি? দাঁড়া, তোকে গাড়িতে উঠিয়ে দিচ্ছি। এই যে গাড়ি, এখানে বস তুই। আহ, পড়ে গেছে। খেলনা পুতুলটাকে চুটকিকে সৌভাগ্য গাড়িতে উঠিয়ে দিচ্ছে। গাড়ি তো চলে না, গাড়ি তো ব্যাটারি শেষ হয়ে গিয়েছে। এখন কি হবে? বাবাকে বলবা, বাবা ব্যাটারি এনে দাও। বাবা তো অফিসে, এখন না, বাবা বাসায় আসবে তখন। চুটকি মন খারাপ করিস না মনা, বাবা আসুক, বাবা ব্যাটারি এনে দিলে তারপর গাড়িতে চড়িস। কি সৌভাগ্য, কোথায় টিকটিক? ওইখানে দেখি তো কোথায়? নাই তো। এই কোথায়? নাই তো। এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজায়া। এই তোমাকে উল্লু বানালি, ধর ধর ধর, মার মার। এই আসো, মাথা ধুয়ে নেই, বৃষ্টি হয়েছে আজকে, সৌভাগ্য মাথা ধুয়ে দিব, স্নান করাবো না। চলো মাথাটা ধোয়াই দিয়ে নেই, চলো আসো।
ওরে বাবা, সৌভাগ্য বড় হয়ে গেছে, দূরবীন দিয়ে কি যেন দেখছে দূরে। কি দেখছো বাবাই? হ্যাঁ, আমাকে দেখছো? সৌভাগ্য দূরবীন দিয়ে আমাকে দেখছে। ও বাবা, এটা কার দূরবীন? এটা দিদি ভাইয়ের দূরবীন, কক্সবাজার থেকে কিনে দিয়েছে বাবা। তাই তুমি এটা নিয়ে খেলা করছো? দিভাই কোথায়? দিভাই তো খুব পড়তে গেছে, আমি দিভাইয়ের দূরবীন নিয়ে খেলা করছি। ঠিক আছে, খেলা করো। ওরে বাবা, ওরে বাবা, কি সুন্দর ম্যাজিক দেখবে? হ্যাঁ দেখবো, দেখি কি ম্যাজিক। দেখো আমার হাতে একটা দূরবীন আছে, এটাকে আমি ম্যাজিক করে আইফেল টাওয়ার বানিয়ে ফেলবো। কি তাই? হ্যাঁ, ইবাইস্কা জিবাইস্কা আইফেল টাওয়ার হয়ে যাচ্ছ। এই দেখো মাম্মা, আইফেল টাওয়ার হয়ে গিয়েছে। ও বাবা, তাই তো। হ্যাঁ মাম্মাম, দেখেছো আমি কত সুন্দর কত সুন্দর ম্যাজিক করেছি, লালা লালা করে ঘুরে বেড়াই। কি হয়েছে সৌভাগ্য? কান্না করছো কেন? কি হয়েছে? মাম্মাম টুকু পাচ্ছি না, টুকু হারিয়ে গিয়েছে, তাই আমার মন খারাপ। ও তাই তোমার মন খারাপ, তাই তুমি কান্না করছো? সৌভাগ্য আমার কপাল থেকে টিপ নিয়েছিল, টিপটা কোথায় যেন পড়ে গেছে, খুঁজে পাচ্ছে না, সেজন্য তার মন খারাপ, কান্না করছে। মন খারাপ করো না, আমি তোমাকে আবার খুঁজে দিব, ঠিক আছে? আচ্ছা।